বিএনপি ক্ষমতায় গেলে 18 মাসে 1 কোটি কর্মসংস্থান করবে বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সরকারে এলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। জনগণের ঘাড় থেকে বাড়তি করের লাগাম টেনে ধরা হবে। বৃহস্পতিবার 10 এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান তিনি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে বিনিয়োগ সম্মেলন 2025-এ অংশ নিয়ে বিএনপি এ পরিকল্পনার কথা জানিয়েছে। বিএনপির মহাসচিব বলেন, 2034 সালে জিডিপির লক্ষ্যমাত্রা 1 ট্রিলিয়ন ডলার নির্ধারণ করেছে বিএনপি। এছাড়া জনগণের ঘাড় থেকে বাড়তি করের লাগাম টেনে ধরা, মানুষের মন থেকে করের ভয় দূর করে কিভাবে কর আহরণ বাড়ানো যায় তা নিয়েও দলটি কাজ করতে চায়। 1 ট্রিলিয়ন ডলার ইকোনমি শিরোনামে দেওয়া ওই পোস্টে মির্জা ফখরুল বলেন, জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবে। প্রত্যেক বিদেশি বিনিয়োগ মোট দেশজ উপাদান লক্ষ্যমাত্রার 0.45% থেকে জিডিপির 2.5% নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে বিএনপি। পোস্টে তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিনিয়োগ সম্মেলন উপলক্ষে এক শুভেচ্ছা বার্তায় তিনটি বিষয় বলেছেন। এগুলো হলো ঐক্যই ভবিষ্যৎ, জাতীয় উন্নয়নের সোপান, এফডিআই আকৃষ্ট করতে জিয়াউর রহমানের সরকার আইন করেছিল এবং খালেদা জিয়ার সরকারগুলোর বিনিয়োগ বান্ধব নীতি ছিল।